ভাই, আজকে দেখতেছি অ্যাকশন ক্যামেরা ড্রোন নিয়ে আসছেন, প্রাইস কত দিবেন এটা ভাইয়া?
আজকের প্রাইসটা কিন্তু ভাইয়া একদম রিজনেবল হবে ভাই, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস হবে, কারণ অ্যাকশন ক্যামেরা ড্রোন কিন্তু সচরাচর আপনার 30, 35, 24-এর নিচে হয় না। আজকে কিন্তু একদম চিপ প্রাইসের মধ্যে আমার ভিউয়ার্সদের শখ পূরণ করবো, জাস্ট এটাই, আর কিছু না। অ্যাকশন ক্যামেরা ড্রোনটা আজকে একদম কম প্রাইসে দিব, ঠিক আছে? আর যারা অবশ্যই ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটার প্রাইসটা কিন্তু আজকে অনেক কম দিব, ঠিক আছে, যাতে সবার শখ পূরণ হয়। কারণ ড্রোনটা কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই মানে শখের বশে কিনে, ঠিক আছে? আর এটা কিন্তু শখের একটা জিনিস। আর এই জিনিসটি আজকে যারা Drone Bangla BD থেকে নিবেন একদম ধামাকা একটা প্রাইসে দিব, সেজন্য অবশ্যই ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে?
সেজন্য আপনাদের অবশ্যই
আর আমি আপনাদের দেখাবো আজকে অ্যাকশন ক্যামেরা ড্রোনটি কত সুন্দর কন্ট্রোল, কত স্মুথ ভাবে চলে, ঠিক আছে? কারণ আমরা কিন্তু প্রচুর ড্রোন বিক্রি করি, শুধু কন্ট্রোল যাচাই করে নিয়ে আসি, ঠিক আছে? কন্ট্রোলটা কিরকম এরকম যাচাই করে নিয়ে আসি, ঠিক আছে? এই যে দেখেন কন্ট্রোলটা দেখেন, একদম স্মুথ কন্ট্রোল, আর মৌমাছির কত সাউন্ড করবে, ঠিক আছে? এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিব। আর পাশাপাশি অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা মনে করেন আমাদের ভিডিও এবং আমাদেরকে ফলো করেন, অবশ্যই তারা যদি আমাদের কাছে ড্রোন নেন আমরা কিন্তু স্পেশাল একটি ছাড় দিয়ে দিব। আর এই ড্রোনটা দেখেন কত সুন্দরভাবে স্মুথ ভাবে উঠতেছে, ঠিক আছে? একদম স্মুথ। রিমোট রেখে দিব, ড্রোন একভাবে স্মুথ ভাবে উঠবে। আবার যখন নামাবেন, নামানোর জন্য এই যে এটাকে এভাবে নিচে একদম ধাক্কা দিবেন, এই যে নিচে ধাক্কা দিলে আস্তে আস্তে করে নেমে যাবে।
সো ভাইয়া
আমি কিন্তু এটা চালানোটা দেখালাম কত সুন্দর অপারেটিং, প্লাস হলো খুব সুন্দরভাবে এই ড্রোনটি চলবে। আর এই টাইপের ড্রোন যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল প্রাইসে পাবেন। পাশাপাশি হলো আমাদের অ্যাড্রেসটি আমরা একটু আগে বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহা প্লাজা দ্বিতীয় তলা 227 নম্বর দোকান, Drone Bangla BD। আর পাশাপাশি হলো এটার মধ্যে যে ক্যামেরাটা ইউজ করা হয়েছে, আমি ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাই দিই আজকে, কারণ প্রত্যেকটা ড্রোনেরই আমরা ক্যামেরা দেখানোর চেষ্টা করি এই জন্য, কারণ ক্যামেরাটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। কিন্তু এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যেহেতু এটার ক্যামেরাটা খুব বড় সাইজের। আর হলো অ্যাকশন ক্যামেরা ড্রোন, এগুলা কিন্তু মানে খুব সুন্দর করে আপনারা টিকটক রিলস, ফেসবুক রিলস মোটামুটি সবকিছু করতে পারবেন, আর ডিজাইন প্লাস অনেক কিছু পাবেন, ঠিক আছে? এই টাইপের ড্রোন কিন্তু সচরাচর সব শপে পাবেন না, কারণ আমরা কিন্তু একদম আনকমন জিনিসগুলো আনার চেষ্টা করি। আর এখানে আপনি ক্যামেরাটা এখন দেখাবো, এই যে দেখেন ক্যামেরাটা কত সুন্দর। এই যে আমি অ্যাপসে ঢুকে গেলাম, ঢুকার পরে জাস্ট যদি আমি এরকম ওয়াইফাই কানেকশন করি, মানে ড্রোনের পার্সোনাল ওয়াইফাই, অন্য কিছু লাগবে না, ওয়াইফাই কানেকশন করলেই আপনার ক্যামেরাটা চলে আসবে। এই যে দেখেন একদম স্মুথ ক্যামেরা, কারণ প্রত্যেকটা ড্রোনেরই ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর আমরা আনার চেষ্টা করি, যাতে আমার ভিউয়ার্সরা যে সন্তুষ্ট থাকে। যে দেখেন ক্যামেরাটা, লেখাগুলো দেখছেন ভাই একদম স্পষ্ট। আর যখন সানফ্ল্যাশ পড়বে, মানে সূর্যের আলো পড়বে, কারণ সূর্যের আলো কিন্তু জিনিসটা কিন্তু আরো সুন্দর লাগবে, ঠিক আছে? চলবে খুব সুন্দর, কন্ট্রোল খুব সুন্দর পাবেন, পাশাপাশি খুব স্মুথ ভাবে চলবে।
আর এরকম প্রতিটা ড্রোনের রিভিউ আমরা খুব সুন্দর করে যখন আপনারা নেবেন দিয়ে দিব, কিভাবে চালাতে হয়, কিভাবে কি করতে হয়। আর পাশাপাশি হলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এরকম হিউজ পরিমাণে ড্রোন পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু নতুন ড্রোনের সাথে আপনারা কি কি পাচ্ছেন একটু দেখিয়ে দিই। এই যে এটার সাথে কিন্তু এরকম এক্সট্রা একটা ব্যাগ পাবেন, পাশাপাশি হলো এক্সট্রা অ্যাক্সেসরিজ এরকম এই যে একটা ব্যাটারি পাবেন এক্সট্রা, ঠিক আছে, খুব সুন্দর একটি ব্যাটারি। পাশাপাশি হলো আপনারা এরকম এই যে এক্সট্রা অ্যাক্সেসরিজ, পাখা, চার্জার, প্রোটেক্টর এগুলো সব পেয়ে যাবেন। মানে অল এভরিথিং, একটা ড্রোনের জন্য যে সেটআপ লাগে কোনো কিছু আপনার এক্সট্রা কিনতে হবে না। অনেক দোকান থেকে দেখা গেছে ড্রোন নেওয়ার পরে এক্সট্রা অনেক কিছু কিনতে হয়, তো আমাদের এখানে এক্সট্রা অনেক কিছু কিনতে হবে না। ফুল সেটআপ দিয়ে আজকে আমরা এই ড্রোনটির দাম একদম রিজনেবল দিব। ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে যারা নেবেন স্পেশালি একদম রিজনেবল প্রাইস দিব ভাইয়া, মাত্র 4500 টাকা ভাইয়া, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিলাম। যারা নেবেন, এটা মডেলটা আমি বলে দিই, XD1, ঠিক আছে, XD1 একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, মাত্র 4500 টাকায় পেয়ে যাচ্ছেন ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। আর এটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপ ইমো সব দেওয়া থাকবে। আর যারা সরাসরি শপে আসতে চান, আমি শপ অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো ড্রোন বাংলা বিডি, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর পাশাপাশি কিন্তু নতুন আরেকটি ড্রোন আসছে, এটা কিন্তু ক্যাট এন্ড ম্যাক্স, বর্তমান বাজারে সবথেকে সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রোন। আর এই ড্রোনটা কিন্তু বিগত এক বছর আগে আমরা বিক্রি করছি, পাশে আবার কিন্তু নতুন করে এই ড্রোনটি আমাদের কাছে চলে আসছে। আর যারা চাচ্ছেন একটু বড় সাইজের ড্রোন নেবেন, এটা কিন্তু এই যে দেখেন এরকম একটা ফাইবারের বক্স পেয়ে যাবেন ইউজ করার জন্য, ঠিক আছে। এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এই ড্রোনটিও খুবই সুন্দর। পাশাপাশি এটার মধ্যে কিন্তু এরকম ব্রাশলেস মোটরের এই যে ইউজ করা হয়েছে, যে ব্রাশলেস মোটর, ঠিক আছে, মানে ব্রাশলেস মোটর কোনটাকে বলে, কয়েল সিস্টেম মোটর, এবং হলো ফোর সাইড সেন্সর, যে 1 2 3 4, four side sensor, double battery, double camera, camera automatic rotate হবে একদম নিচ পর্যন্ত। আর ফোর সাইড সেন্সর সহ ব্রাশলেস মোটর সহ ক্যাট এন্ড ম্যাক্স আজকে আপনাদের জন্য একদম পাইকারি রেট দিব মাত্র 6500 টাকা। এটা কিন্তু আমরা একদম অ্যাভেলেবেল বিক্রি করি 8.5, 7.5 সর্বনিম্ন। শুধু আমার চ্যানেলের জন্য স্পেশালি, যেহেতু এটা আমাদের ড্রোন বাংলা বিডির পার্সোনাল চ্যানেল, এখানে অনেক কিছু রেটই আপনারা একদম কমে পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, এই জন্যই বলি। এটার প্রাইসটা দিব আজকে ক্যাট এন্ড ম্যাক্স মাত্র 6500 টাকা। যারা নিবেন শুধু যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু হিউজ ড্রোন আছে। আমরা বরাবরের মতো সবসময় বলে থাকি যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিবেন এই জন্য, কারণ প্রত্যেকটা ড্রোনেরই কিন্তু আমরা সুন্দরভাবে রিভিউ দিয়ে দিই, কিভাবে চালাবেন, কিভাবে ক্যামেরা কানেকশন করবেন, বিস্তারিত অল এভরিথিং সব দিয়ে দেই। আর এগুলা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।